আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে নিয়ে আবারও চলে আসলাম। অনেক সুন্দর আসন্ন শীত উপলক্ষে কিন্তু এখন শুধু চাদর দেখানো হচ্ছে। চাদর কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চাদর এসেছে, ভিসকস শাল, হ্যান্ডলুমের শাল। আপনারা চাইলে যে কোনো, আবার এগুলো ব্লক ছাড়াও নিতে পারবেন। এটা হচ্ছে একদম কলিজা কালারের একটা শাল, দেখুন ওয়াও একটা ডিজাইন, ব্লকের কাজটা দেখুন, এরকম সুন্দর গোলাপ ফুলের একটা প্রিন্ট পেয়ে যাবেন, ব্লক করা আছে এরকম গাছের পাতা লতা ডালপালার মাঝখানে মাঝখানে সুন্দর করে আপনার গোলাপ ফুলের প্রিন্ট করা আছে। আর মাঝখানটা এরকম চারকোনা বক্সের মতো করে প্রিন্ট করা হবে। পুরো চাদরটাই কিন্তু আপনারা এরকম বক্সের মতো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখুন এটাতেও কিন্তু প্রত্যেকটা চাদরেও কিন্তু এরকম সুন্দর টার্সেল ঝুলানো আছে। আর এগুলো কিন্তু ভিসকস শালের উপরে আপনারা ব্লক পেয়ে যাচ্ছেন, চাইলে এগুলো ব্লক ছাড়াও নিতে পারেন। আপনারা চাইলে এগুলো পাইকারি রেটে নিয়ে সেল করতে পারেন। অনেক সুন্দর এই শালগুলো কিন্তু অনেক সুন্দর, সব জায়গায় শাড়ি, জামা, আপনারা যে কোনো কিছুর সঙ্গে এগুলো ক্যারি করতে পারবেন। এগুলো কিন্তু অনেক লাইট ওয়েট, মানে সব সময় পরার জন্য একদম পারফেক্ট, অনেক সুন্দর। আর এখন দেখাবো এটা হচ্ছে কি কালার বলুন তো, অনেক সুন্দর একটা চাদর। এটার কাজটা শুধু একবার দেখুন কত সুন্দর। দুই পাশে দুই রকমের একটা গাছের মতো প্রিন্ট করা আছে, ব্লক করা এক সাইডে, আরেক সাইডে এরকম পেয়ে যাচ্ছেন সুন্দর করে এরকম গাছ উঠে উঠে গেছে, অনেক সুন্দর ফুল আর গাছ এরকম একটার উপর একটা আরেকটার উপরে একটা সুন্দর প্রিন্ট করা আছে। আর মাঝখানটা দিয়ে এরকম পাতা আর ফুলের ব্লক করা পেয়ে যাবেন একদম মিডলে, আর সাইড দিয়ে এরকম সুন্দর কলকার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন। আর পাড়টাতেও কিন্তু, এই পাশের পাড়টাতেও কিন্তু একদম সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা দুই পাশে দুই রকম কালারের পেয়ে যাবেন, দুই পাশে দুই রকম কাজের মধ্যেও পেয়ে যাবেন। অনেক সুন্দর, একদম আনকমনের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। প্রত্যেকটা চাদরে টার্সেল আছে আর দুই পাশে সেম, অনেক সুন্দর। এগুলো সব কিছুর সঙ্গে পরা যাবে। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের পেজে অথবা ইউটিউব, আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানে ইনবক্স করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে পারেন। আর এগুলো চাইলে আপনারা পাইকারি নিতে পারেন, আবার এগুলো ব্লক ছাড়াও নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।